আমার নবী মোহাম্মদ রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তালা কেমতের দিন দৃষ্টিপাত করবেন না কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা তিন ব্যক্তির দিকে তাকাবেন না কয় ব্যক্তি আরো ধরে বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ তালাকে আমাদের দিন দৃষ্টি দেবেন না তাকাবেন না তার মধ্যে এক নাম্বার হলো অবাধ্য সন্তান যারা পিতা অবাধ্য সন্তান যারা হবে কেমতির দিন ওই সন্তানদের দিকে আমার আল্লাহ দৃষ্টিপাত করবেন না যা মন তাই করো আল্লাহর নজর অবাধ্য সন্তানের উপর কেমতির দিন পড়বে না দুই নাম্বার যেই পুরুষগুলা নারীর ব্যাস ধরে আছে না নাই টিকটকের মধ্যে দেখা যায় অনেক ছেলে নারীর দইরা টিকটক বানায় চুলের কাঠি পুরুষ নারীর ধরছে অথবা নারী পুরুষের ধরছে আছে না নাই যেই নারী পুরুষের ভ্যাজ ধরে অথবা পুরুষ নারীর ভ্যাজ ধরে এদের দিকে আমার আল্লাহ কেমন দিন দৃষ্টি দেবেন না পুরুষ তোমাকে আল্লাহ পছন্দ করি পুরুষ বানাইছেন তোমার নারী সাজার কোনো দরকার নাই আল্লাহ যদি তোমাকে নারী বানানোর ইচ্ছা করতেন আল্লাহই পারতেন ও নারী তোমার পুরুষের ভ্যাজ ধরার কোনো দরকার নাই কারণ তোমাকে নারী হিসাবে বানিয়েছেন এখন তুমি হাজার ভ্যাজ ধরতে পারবা পুরুষ তুমি নারীর ভ্যাজ ধরতে পারবা কেয়ামত পর্যন্ত ভ্যাজ ধরে থাকলেও তুমি নারী হতে পারবা না নারী তুমি পুরুষের ভ্যাজ ধরতে পারবা কিন্তু তুমি পুরুষ হতে না কথা বলেন ঠিক না বা তাহলে তুমি কি করলা আল্লাহর সৃষ্টিতে তুমি সন্তুষ্ট না আল্লাহ যে তোমাকে পুরুষ বানাইছে সে পুরুষ হিসাবে জন্মাই তুমি সন্তুষ্ট না বিদায় তুমি নারী সাজতেছ তোমাকে যে আল্লাহ নারী হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহর সৃষ্টিতে তুমি সন্তুষ্ট না বিদায় তুমি পুরুষ সাজার চেষ্টা করতেছ এই জন্য তুমি আল্লাহর লালত প্রাপ্ত বান্দার বান্দি তুমি আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট না বিদায় তোমার দিকে কেমতের দিন আল্লাহ দৃষ্টিপাত করবেন না এই জন্য সাবধান আমি পুরুষ হিসাবে জন্মাইলে আমাকে ভালো হবে এই জন্য আল্লাহ পুরুষ বানাইছে আমি নারী হিসাবে জন্মাইলে আমার ভালো হবে এই জন্য আল্লাহ আমাকে নারী বানিয়েছে কোন মানুষ আল্লাহর সৃষ্টিতে কলম ধরার কোন ক্ষমতা আছে কি বলেন এই জন্য যারা নারী হওয়ার পরে পুরুষের সাত ধরে যারা পুরুষ হওয়ার পরে নারীর স্বার্থ ধরে তারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না আল্লাহ কেমতের দিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না জোরে বলেন নাউজুবিল্লাহ তিন নাম্বার ওই ব্যক্তির দিকে আল্লাহ কেমতির দিন মায়ার নজরে তাকাবেন না যারা দায়ুস কি দায়ুস নারীও হয় পুরুষ হয় দায়ুস যাদের মধ্যে কোনো লজ্জা নাই হায়া নাই যেমনি মমসায় অমনি চলে আল্লাহর কোনো বিধানের তক্কা করে না নারী যেই পুরুষ পায় তাকেই তার ভালো লাগে পুরুষ যেই নারী পায় তাকেই ভালো লাগে চলাফেরার মধ্যে কোনো মিল তাল নাই এরা হলো দায়ুষ আর দায়ুসুল্লাহ নবী বলেন যারা দায়ুষ হবে তারা কোনো দিন মালিকের জান্নাতে যেতে পারবে বলেন কয় ধরনের ব্যক্তির দিকে আল্লাহ কে আমাকে দিন তাকাবেন না কয় ধরন এক নম্বর পিতা মাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ কামতের দিন দৃষ্টিপাত করবেন না দুই নাম্বার যেই পুরুষ নারীর সাদৃশ্য গ্রহণ করে অথবা যেই নারী পুরুষের সাদৃশ্য ধারণ করে তাদের দিকে আল্লাহ কেউ দিন দৃষ্টিপাত করবেন না তিন নাম্বার যারা দায়ুষ আর খুলুল জামনা দায়ুশুরের দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না যারা নারী দেখলেই ভালো লাগে পুরুষের পুরুষ নারী দেখলে ভালো লাগে নারী পুরুষ দেখলে ভালো লাগে চলাফেরার কোনো বাস বিচার নাই জামনে মন চায় সামনে চলে যামনে মুন চায় অমনি যায় এরা হলো দায়ুষ দায়ুষের দিকে আল্লাহ তারা তাকাবেন না আবার একদিকে আর একদিকে নবীজি বলেন তিন ধরনের ব্যক্তি জান্নাতেও যাবে না এই তিন ব্যক্তির দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না আর তিন ব্যক্তি দিকে আর জান্নাতে যাবে না তার মধ্যে এক নম্বর সন্তান কখনই জান্নাতে যাবে দুই নম্বর মদ পানে আসক্ত যারা মদ খায় হারাম পানিও খায় আছে না নাই যারা মদ পান করে শরাব পান করে এরা কখনোই জান্নাতে যাবে না কারণ মদ পান করার পরে সরাব জাতীয় নেশা জাতীয় পানি পান করার পরে সে সমস্ত গুণা তার থেকে হইতে থাকে আর যেই ব্যক্তি চব্বিশ ঘন্টায় গুনার মধ্যে থাকে সে কখনো জান্নাতে যেতে পারবে তিন নম্বর ওই ব্যক্তি জান্নাতে পারবে না যে দান করার পরে খোটা দেয় কথা বোঝেন নাই দান করার পরে কি করে খোটা দেয় একজনকে পাঁচ হাজার টাকা দিচ্ছে সময় বিশেষ তাকে বোঝা এবার আমি নাদালুতি চলতে পারতি আমি নাদলেতে হইতো আমি তো দিছি দান করছে কার জন্য বলেন দান করার সঙ্গে সঙ্গে মালিক হয়ে যায় আল্লাহ ওটার আমার কোনো কর্তৃত্ব নাই ওটা আমি জীবনে বলতেও পারবো না তাহলে কি হবে আমি জান্নাতে যেতে পারবো কথা মনে হয় বোঝেন নাই এক টাকা হোক কুটি টাকা হোক আমি যখন দান করি ওটা কাকে দেই কাকে দেই আল্লাহকে দেই দান করার পরে যারা কটা দেয় তারা জান্নাতে যেতে পারবে পারবে না